ওয়ের,
হ্যাঁ, তারপরে অটো জগ আছে, তার ম্যানুয়াল জগ, তারপরে বাইশ,
তারপরে অটো জগ, ম্যানুয়াল জগ বাইশ। কুপ্পা, আপনার বিভিন্ন সাইজের কুপ্পা আছে, এক টন, দুই টন, দেড় টন, যার থেকে যেরকম লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
এক এক টন, দেড় টন, দুই টন। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যাদের পুরাতন জাহাজের এসকাভেটার এবং বিভিন্ন ধরনের কেরানের কুপ্পা বা বিভিন্ন ধরনের মালামাল দরকার, আপনারা এই দোকান থেকে নিতে পারেন। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের কুপ্পা দেখাচ্ছি। এটা হলো জাপানি।
পাঁচ টন,
এটা কয় টন আঙ্কেল?
পাঁচ টন
পাঁচ টনের, পাঁচ টন। এটা কোন দেশি? জাপানি।
জাপানি,
জাপানি। তারপর
এখানে সব জাপানি।
এগুলো সব জাপানি মাল।
হ্যাঁ, তারপরে নিচে চলে গিয়ে হোয়াইট আছে।
নিচে ওয়ের,
হ্যাঁ, তারপরে অটো জগ আছে, তার ম্যানুয়াল জগ, তারপরে বাইশ
তারপরে অটো জগ, ম্যানুয়াল জগ বাইশ। তারপরে আপনার
টানা আছে,
টানা, এগুলা কুপ্পা, আপনার বিভিন্ন সাইজের কুপ্পা আছে, এক টন, দুই টন, দেড় টন, যার থেকে যেরকম লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
এক এক টন, দেড় টন, দুই টন। হ্যাঁ হ্যাঁ, কাটার,
এটা হলো কাটার,
হ্যাঁ, ইয়ার সিট কাটার,
সিট কাটার, তারপর
এটা হলো বল কাটার,
কাটার, বল কাটার, এগুলো এগুলো সব বাইশ।
বাইশ বাইশ বল কাটার।
বল কাটার আছে আপনার এখানে।
তারপরে
তারপরে এগুলো সব বল কাটার,
চেইন চেইন আছে, তারপরে কেবল কাটার,
স্যান্ডউইচ, কেবল কাটার, আপনার এগুলো কেবল কাটার, এটা স্যান্ডউইচ। তারপরে আপনার
cup brush,
cup brace, diamond bar, আপনার
diamond bar, ডিলবিট,
আপনার আছে এখানে ডিল বিট, বিভিন্ন সাইজের আছে।
তারপরে
আপনার ফাইভের চুরি কাটার, ব্যাস কাটার, সব ধরনের আছে।
পাইপের ছুরি কাটার, তারপরে
ওগুলোর নাম কি আঙ্কেল?
এটির নাম হলে শিকালাম।
সিকালাম। আপনার এগুলো সব সিকালাম, এই পুরাটা আপনার সব সিকালাম, এগুলো সব।
হ্যাঁ, পুরো পুরো পর্যন্ত।
হ্যাঁ, এগুলো সব সিকালাম আপনার।
তারপর আবার
এগুলো হলো সব রেঞ্জ। তারপর এগুলো রেসাইট, ক্যারকেরি রেসাইট।
রেসেট, ক্যারকেরি রেসেট। তারপরে
এগুলো আঙ্কেল
এইগুলো হলে যা সকেট।
সকেট, আপনার বিভিন্ন সাইজের সকেট আছে,
হ্যাঁ, এখানে মাল আছে বিভিন্ন ধরনের, এই মাল সেট।
বিভিন্ন ধরনের মাল আছে। এই সেট আছে,
তারপরে ফাইভ প্লাস কাটা, ছুরি কাটা, হ্যাঁ এগুলো।
পাইপ কাটার, ছুরি কাটার, সব ধরনের মাল আছে।
হ্যাঁ, তারপরে এখানে
এগুলো হলো আপনার ফাইভ কাটার, তারপরে ফাইভের ছুরি কাটার, তারপরে হাতুড়ি, মারতুল, তুকা, wrench,
ফাইবার ছুরি কাটার, হাত মারতো টোকা টোকা, আর ring ring ring
ring wrench, ring wrench. এখানে রেঞ্চ আছে বিভিন্ন বড় সাইজের, ছোট সাইজের, যেরকম ধরনের রেঞ্চ তো পাচ্ছেন আপনারা এখানে পাবেন, ছোট বড়।
ring machine, ring machine, গালি machine,
Drill machine, grinding machine, drill machine,
হ্যাঁ বোকারেস,
বোকারেস, এটা হচ্ছে আপনার বোকারেস,
আর এগুলো বোকারেস,
এগুলো সব বোকারেস, বোকারেস। এখানে ফাইভ রেঞ্জ, সেলার রেঞ্জ, রিংডালি।
স্যালারেস, রিংডালি, তারপরে এই ফিতা,
এখানে আপনার ফিতা আছে,
আর ফাইভের ফাইভের ফাইভ কাটার,
ফাইভের রেঞ্জ, ফাইভ কাটার,
এগুলা কাটার ফাইভের।
এগুলো ফাইভের কাটার,
তারপরে আছে ফাইভ লেস
ফাইভ রেঞ্জ, এগুলো সব রেঞ্জ, ফাইভ রেঞ্জ।
এগুলো গুটি,
এই গুটি আছে এখানে, এগুলো সব গুটি, বিভিন্ন সাইজের গুটি আছে। এখানে এগুলোর নাম কি আঙ্কেল?
হ্যান্ডেল হ্যান্ডেল, হ্যাঁ।
এগুলো হচ্ছে হ্যান্ডেল আপনার।
তারপরে নিতে
তারপর এখানে এগুলো সব রেঞ্জ আছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন জায়গার রেঞ্জ আছে, আপনি নিতে পারেন, অসুবিধা নেই। পুরাতন জাহাজের মালামাল এগুলো সব।
হাইড্রোলিক,
আপনার এখানে আছে হাইড্রোলিক,
হাইড্রোলিক এটা তো
হাইড্রোলিক। আর এখানে আছে বিভিন্ন সাইজের স্ক্রু ড্রাইভার আপনার, এগুলো বিভিন্ন সাইজের ড্রাইভার। আপনার হাইড্রোলিক কুলার আছে এখানে আপনার
পাঁচ টন, আর এগুলো আছে দশ টন।
পাঁচ টনের হাইড্রোলিক কুলার। আবার এখানে আরেকটি আছে হাইড্রোলিক কুলার, এটা দশ টনের হাইড্রোলিক কুলার।
দুটি আছে।
আর এখানে গুটি রেঞ্জ যাবতীয় মালামাল যা ধরনের সব কিছু আছে আপনার। এখানে বিভিন্ন সাইজের রেঞ্জ, গুটি, সব সকল ধরনের মাল।
হ্যাঁ, ছোট গুড়ি আধা ইঞ্চি,
আপনার এখানে ছোট, এগুলো হচ্ছে আপনার ছোট গুটি, আধা ইঞ্চি ছোট গুটি।
টিপ গুড়ি আধা ইঞ্চি, ছোট গুড়ি, আর
এখানে এগুলো সব রেঞ্জ পাতি, বড় ছোট যে যেরকম ধরনের রেঞ্জ লাগে এখান থেকে নিতে পারবেন। এগুলো সব রেঞ্জ, এগুলো সব ring, ring wrench, ring wrench, এগুলো সব রিং রেঞ্জ, এগুলো ring wrench plus
রিং ring plus
cutter, lock plus, বিভিন্ন ধরনের মালামাল আছে এখানে।
lock plus
এই এখানে আছে আরি ব্লেড, আরি
আর
আরি ফ্রেম সহ
এগুলো জার্মানি মাল,
জার্মানির রেঞ্জ
ইন্ডালি,
রিং ডালি। আর এগুলা কি আঙ্কেল?
এগুলা ইয়ারে ওই মানে
মাল মাপার জিনিস। আর
এগুলো হলো লিপিড গান,
লিফিট গান
binder, five binder.
by Five binder.
হ্যাঁ, তারপরে
জি জি। আর এটা কি আঙ্কেল?
এটা হলো এলেঙ্গি সেট।
এলিঙ্গি সেট। তারপরে এখানে আপনার বিভিন্ন সাইজের বড় সাইজের করাত আছে,
হুম, কোনো ইন্দালি, কোনো ইন্দালি, ছোট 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 রেসেট আছে, বড় রেসেট,
রিং ডালি, এগুলো সব দুটোটা রিং ডালি, ছোট ছোট রিং ডালি। তারপরে এটা বড় রেঞ্জ রেসেট রেসেট।
রেসেট। হুম, এগুলা খোলার দুই দুই পাল্লা খোলার আছে,
তার কুলার, কুলার আছে এখানে, ড্রিল মেশিন আছে, বিভিন্ন সাইজের ড্রিল মেশিন আছে,
খোলার আছে।
কুলার, এগুলো হচ্ছে সবগুলো কুলার।
এখানে ফিতা আছে।
ফিতা আপনার এটা হলো মাল মাপার, এখানে ফিতা আছে, রশি সহ, বেল সহ। এটা আপনার আছে এখানে ম্যানুয়াল ফুলার। এটা কত আঙ্কেল?
এটা
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ম্যানুয়াল।
ম্যানুয়াল, হ্যামারিং আছে,
এখানে আছে বিভিন্ন সাইজের হ্যামার, হ্যামারিং, এটা রেঞ্জ, বড় রেঞ্জ।
হ্যামারিং তুমি তুমি বলে
এখানে সিঁড়ি আছে ছোট ছোট। আঙ্কেল এটা ইভেন্ট নাম কি দে?
স্যান্ডউইচ ওয়াই
হ্যান্ডওয়েজ, ওয়ের ওয়ার শো আছে হ্যান্ডওয়েজ ছোট সাইজের। আর এখানে বিভিন্ন সাইজের ফিতে, আপনার সতেরো সাইজ, আপনার ছয় সাইজ, ছত্রিশ সাইজ, চোদ্দো সাইজ, যার থেকে যেরকম ফিতা লাগে এরকম পাবেন। এটা
বাইশ আছে।
এগুলো বাইট, এগুলো সব জগ। আপনার এখানে এটাও বাইশ, বাইশ বাইশ মাল। এখানে আপনার বিভিন্ন সাইজের শ্রেণী আছে, ছোট বড়, যে যার থেকে যেরকম ধরনের শ্রেণী লাগে নিতে পারবেন।
কি গুড়া হ্যামারিং, ছোট হ্যামারিং,
আর এগুলা সব হ্যামারিং, ছোট সাইজের হ্যামারিং।
ছোট হ্যামারিং ওই গুড়ার গিয়ে
আর বিভিন্ন সাইজের ক্লাম আছে, বড় ছোট, যার থেকে যেরকম লাগে নিতে পারবেন। আর এখানে গ্রিস গান আছে, গ্রিস গান, এখানে ক্লাম, বড় ছোট সাইজের ক্লাম আছে, গ্রিস গান, এগুলো সব গ্রিস গান, গ্রিস গান।
হ্যাঁ, ইন্ডিয়া আছে।
আর এখানে ক্যারক্যারি আছে, এখানে বিভিন্ন সাইজের ফিতা আছে, যার থেকে যেরকম সাইজ লাগে, একবার আটাশি মিটার পর্যন্ত আছে, আটাশি সাইজ বড়, যত ধরনের বড় লাগে এখানে দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ, পিঠে কি যাবে
একচল্লিশ, আটাশি, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সব ধরনের আছে।
এটা তো রোয়ারে তো
এগুলা ওয়ার সিস্টেম রশি, মানে এগুলার ভিতরে ওয়ের আছে, ওয়ার সহ রশি, অনেক মজবুত। তারপর এখানে আপনার কাটার আছে, ছোট বড় বিভিন্ন সাইজের কুপ্পা আছে,
হ্যাঁ, ওগুলো হ্যান্ডেল।
হ্যান্ডেল কুপ্পা, গুলা সকেট আছে, হ্যান্ডেল আছে। আপনার এইখানেও মেশিন আছে, হ্যান্ডেল আছে। আর বিভিন্ন সাইজের চেইন আছে, বিভিন্ন সাইজের আছে, আপনি যে সাইজ লাগে এই সাইজ দিতে পারবো।
দশ দশ মিলি বারো মিলি।
দশ মিলি, বারো মিলি, তেরো মিলি, চোদ্দো মিলি, যে এরকম লাগে এরকম। আর এখানে আপনার বিভিন্ন সাইজের রেঞ্জ আছে, এখানে ওগুলা রেঞ্জ সবগুলা। টপ গাই, এখানে বিভিন্ন সাইজের চেইন আছে, টপ গাই আছে। এটা কি জাপানি অরিজিনাল ফার্স্ট টন কোপ্পা,
হ্যাঁ, বড়।
চেইন বড় কোপ্পা, পাঁচ টন মাল তুলতে পারবো এটা দিয়ে। তারপর এগুলা সিঙ্গার, বিভিন্ন বিভিন্ন সাইজের সিঙ্গার আছে, বড় ছোট।
হ্যাঁ, মাথা। ওই হ্যান্ডেল হবে।
এই এটা কয় টন আঙ্কেল? পাঁচ টন
হ্যাঁ, ওগুলো।
অটো বাপ। বিভিন্ন সাইজের বড় ছোট মাতুল, হ্যামার,
নেই।
আপনার ওয়ের জগ। আঙ্কেল এটা এটা কি আঙ্কেল? এই বিভিন্ন সাইজের ফুল ফুলি আছে বড়, এটা দিয়ে বড় মাল ফুলি ফেলতে পারবে। বড় আপনার বড় সাইজের কোপ্পা, দশ টনের কোপ্পা ফুলি, এটা দুই ফুলি, এখানে এক ফুলি আছে, এখানে দুই ফুলি, এগুলো সব গাছ গাছের আছে, ফাইবার আছে, লোহার আছে, ছোট আছে বড় আছে, যার থেকে যেরকম লাগে।
গাছের আছে, ফাইবার আছে।
ফুলি, আপনার কোপ্পা, বিভিন্ন সাইজের কোপ্পা। এটা দশ হাজার, দশ দশ টনের কোপ্পা, পাঁচ টনের, ছয় টনের ফুলি কোপ্পা, যার থেকে যেরকম লাগে এরকম মাল নিতে হবে। এখানে ওয়ের আছে, আপনার এখানে পুলি আছে বিভিন্ন সাইজের, গাছের, প্লাস্টিকের, লোহার।